প্রত্যেক দিনই গেছে আমাদের জীবনের জন্য ভয়াবহ দিন, ভয়াবহ রাত। Police সার্জেন্টরা, ট্রাফিকেরা আর কি জয়েন করেছে।
আমরা আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকুন।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের গোদাগাড়ির সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গোদাগাড়িতে সার্জেন্ট ট্রাফিকেরা আর কি জয়েন করেছে ডিউটিতে, তাই তাদেরকে নিয়ে আজকে একটু ভিডিও করব। কি করতে এলে? কি করতে এলে? দোকানে যাওয়া আসছি আমি, দোকানে যাওয়া। গত 5 তারিখের পর থেকে অনেক নাটক, অনেক কাহিনী দেখলাম ঘটলো আমাদের গোদাগাড়িতে, সবকিছুই আমরা দেখলাম। যে 5 তারিখে অনেক ভয়াবহ দিন গেছে, তারপরে থেকে প্রত্যেক দিনই গেছে আমাদের জীবনের জন্য ভয়াবহ দিন, ভয়াবহ রাত। বাংলাদেশ পুলিশ তারা তাদের কর্মবিরতিতে ছিল, যার কারণে আমাদের প্রোটেকশন আমাদের নিজেদেরই দিতে হয়েছে। সারা বাংলাদেশে আর কি ডাকাতের অনেক গ্যাঞ্জাম গিয়েছে, দেখেছেন আপনারা। তো সেই ডাকাত চোর সেখান থেকে বাঁচার জন্য আমরা আমাদের নিজস্ব প্রোটেকশন দিয়েছি, আমরা আমাদের নিজেদের প্রোটেকশন দিয়েছি। রাত জেগে, দিনে তো সবাই কর্ম নিয়ে ব্যস্ত, সবাই নিজ নিজ জায়গাতে ব্যস্ত, আর রাত্রে ডিউটি করে আর কি নাইট জাগরণ করে আমাদের সেই অনাকাঙ্ক্ষিত সময়গুলো পার করতে হয়েছে। আজকে গোদাগাড়িতে আমাদের বাংলাদেশ পুলিশ সার্জেন্টরা, ট্রাফিকেরা আর কি জয়েন করেছে। তো আপনাদের তাদের একটু ভিডিওটা দেখাই। তো এ হচ্ছে, আসসালামু আলাইকুম, আমাদের সার্জেন্ট পুলিশ বাংলাদেশ গোদাগাড়িতে জয়েন করেছে, তারা তাদের ডিউটি পালন করছে, দেখতে পাচ্ছেন। এজন্য আপনাদেরও দেখাতে নিয়ে আসলাম যে আমাদের গোদাগাড়িতে তারা তাদের ডিউটি অলরেডি শুরু করেছে। আর এই কয়দিন তো দেখলেন আমরা গোদাগাড়িতে কিরকম নিজের সিকিউরিটি বিহীন মানুষ জনগণের যা হয় সেরকমই চললো। এখন আমাদের গোল চত্বরে তারা তাদের ডিউটি নিভাচ্ছে, তারা তাদের ডিউটি পালন করতেছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। তো কখন জয়েন করলেন আপনারা আজকে
আমরা তো জয়েন করছি সন্ধ্যায়। সন্ধ্যায় 11 তারিখ,
ডিউটি?
12 তারিখ থেকে কাজ শুরু করছি আমরা। আমরা 12 তারিখ থেকে ডিউটি করতেছি, কিন্তু জয়েন করছি আরো আগে, তারও 4 দিন আগে জয়েন করছি।
ও আমাদের এখানে কালকে থেকে দেখতে পাচ্ছি আপনারা একটু বেশি নামতেছেন আর কি।
গতকাল থেকে আমরা মাঠে ডিউটি করতেছি আর জয়েন করছি।
10 তারিখে জয়েন করছি, 12 তারিখ থেকে আমরা মাঠে নামে গেছি। স্যারের কথা মতো আমরা মাঠে নামছি, আমরা কাজ করছি।
তো আমাদের এখানে টিআই স্যারেরা আছে, দেখতে পাচ্ছেন। তো 12 তারিখ থেকে তারা তাদের ডিউটি অলরেডি রানিং চলতেছে। আর পুলিশ ছাড়া আমাদের কতটা সমস্যার সম্মুখীন হই আমরা, তো আপনারা নিজে নিজে পদে পদে বুঝতে পারলেন। তো জনগণ, আপনারা এখন থেকে একটা জিনিস শিক্ষা নেবেন, আপনারা যে যেখান থেকে যাই করুন না কেন পুলিশকে সহায়তা করবেন, নিয়মের মধ্যে চলবেন, তাদের রুলস আছে, আমরা আমাদের নিয়মের মধ্যে চলবো, এটাই আমরা আশা করছি।
আমরা আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে।
আমাদের পাশে তারা আছে, আমরা অবশ্যই তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো আমাদের এই গোল চত্বরে তাদের ডিউটি তারা করতেছে। আর আমরা বেশি কথা বলতে চাচ্ছি না, আমাদের গোদাগাড়ির সর্বশেষ আপডেট আপনাদের দিতে থাকছি, আপনারা দেখবেন। এবং এখানে একটা এই যে নায়ক আছে, 2006 সালের নায়ক, দেখতেই পাচ্ছেন এখন।
সুন্দরভাবে চালিয়ে যান, সুন্দরভাবে।
জি ইনশাআল্লাহ। যেটি বলছিলাম যে আমাদের গোদাগাড়ী সর্বশেষ আপডেট আপনাদের দেখাতে থাকবো। কেমন হচ্ছে, কি পারপাসে, কে কি জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট মূল্যায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। বাংলাদেশ পুলিশকে অসংখ্য ধন্যবাদ যে তারা তাদের কর্মের যোগ্যে লেগে পড়েছে। তো চলুন আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক এই বলে আমি Aj BaBu আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.